আসসালামু আলাইকুম, আমি আরিফ হোসেন। সবসময় আমি ভিডিও করে থাকি আমাদের পেজে এবং আপনারা দেখতে পারেন আমাকে অনেক সময়। সো সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাঠের যেই দোলনাটা রয়েছে, এটা কিন্তু খুবই ইউনিক একটি ডিজাইন এবং হচ্ছে আপনার এটা কিন্তু দুই দিকে মুভেবল। আপনি এক সাইডে বসে এটা দুই সাইডে আপনি ইজি মতো বসতে পারবেন। এটা যে কোনো সাইডে হচ্ছে আপনি নিতে পারবেন। এটা আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি করা এই প্রোডাক্টটি। সো এরকম টাইপের প্রোডাক্ট আপনারা যারা চাচ্ছেন অর্ডার করতে পারেন, তাছাড়া যে কোনো কাস্টমাইজ করে নিতে পারেন। এটা সম্পূর্ণ এসএস সিকল দিয়ে 100% মেহগনি কাঠের তৈরি করা। আর কুশনটা কিন্তু হচ্ছে আপনারা যদি একটু কাছ থেকে আমরা কুশনটা দেখাই, এটা কিন্তু হচ্ছে আসলেই মানে অনেক স্কলারশিপ একটি কুশন। সো আপনারা যারা নিতে চাচ্ছেন এটা ফর্ম, এটাও 4 ইঞ্চি ফর্ম দিয়ে করা। সো যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করে ফেলতে পারেন, যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। তাছাড়া হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি এসএসএস সিকল, এসএসের দোলনা রয়েছে। এসএসের এই দোলনাটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন। 300 কেজি লোড ক্যাপাসিটি এই দোলনাগুলো আমাদের হয়ে থাকে। যে কোনো জায়গায় আপনার বাসায়, বারান্দায়, রুপটপে, তাছাড়া হচ্ছে আপনার বাগান বাড়িতে, যে কোনো জায়গায় এটা প্রযোজ্য। আপনার আদরের সোনামণিরা যারা যাবে ঘুরতে ফিরতে, তারা যেহেতু এটা খুবই এনজয় করতে পারে, এই জন্য এটা এরকম এসএস দিয়ে রাখলে জং আসবে না, একদম গ্যারান্টি সহকারে 100 বছরও এটা কিছু হবে না। সো তাছাড়া হচ্ছে আপনার রুমের ভিতরে রাখার জন্য খুবই সুন্দর ইউনিক একটি দোলনা আমরা নিয়ে এসেছি, ইউনিক। আপনার এটাও দুইজন বসতে পারবেন। এটার রুমের ভিতরে যে কোনো স্থানে রাখতে পারবেন। সম্পূর্ণ MS iron steel দিয়ে করা। আর এটার কিন্তু অন্যরকম একটু কারুকার্য করা, এটার যে কাজটা করা এটা কিন্তু একদম ইউনিক একটা প্রোডাক্ট, যা আপনারা দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ চায়না ডিজাইনই কিন্তু আমরা বাংলাদেশে এটা মোটিভেশন করেছি। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা যে কোনো কাস্টমাইজ আপনারা করে নিতে পারবেন, আর একটু ছোট বা আর একটু বড় তৈরি করে নিতে পারবেন। পার্কিং দোলনা, এটা হচ্ছে পার্কে এবং হচ্ছে আপনার বাড়ির সামনে বা ছাদে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটাও 300 কেজি লোড ক্যাপাসিটি। আপনারা এটাতে দুইজন বসতে পারবেন অনায়াসে। এখানে যদি আপনারা দুইজন বসতে চান দুইজন বসতে পারবেন, যেভাবে খুশি এটাতে আপনারা বসে আরামে এটাতে সময় পার করতে পারেন। এক কাপ চায়ের চুমুকের সাথে শীতের মধ্যে একটি দোলনা, এই দোলনাগুলো শীত, গরম, বর্ষা সব সময় এই দোলনাগুলো আপনাদের সঙ্গী হয়ে থাকবে। সারাদিনের ক্লান্তিটাকে দূর করে আনন্দময় নিয়ে আসবে দোলনাতে। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে এই দোলনাগুলো রয়েছে। তাছাড়া আমরা নতুন নতুন আইটেমগুলো আমরা করতেছি। এই চেয়ারগুলো, চেয়ার, টেবিল ইত্যাদি সব ধরনের হোম ডেকোরের কাজগুলো আমরা করে থাকি। এটি সম্পূর্ণ মখমল কাপড় দিয়ে করা, খুবই ইউনিক একটি ডিজাইনের মধ্যে দিয়ে করা। আপনারা যে কোনো চেয়ার, যে কোনো ডিজাইন কালার করে নিতে পারেন। ডাইনিং টেবিল এবং হচ্ছে আপনার রুমের জন্য ওয়েটিং টেবিলের জন্য যে কোনো চেয়ার টেবিলগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারেন। কাঠ এবং হচ্ছে আপনার মেটালের মাধ্যমে আমরা সব ধরনের কাজগুলো করে থাকি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।